হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আবারও তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তো চলো আজ একটু মটন রান্না করি। তো মটনটা আমি রান্না করব না, করবে আমার মা। তো সেটাই তোমাদেরকে একটু একটু করে দেখাবো। তো প্রথমে সব কিছু মশলা আগে কষিয়ে নিয়েছে, তারপর মাংসগুলো দিয়ে আবারও অনেকটা কষিয়ে নেবে। এরপর যতক্ষণ না তেল বেরোবে ততক্ষণই আস্তে আস্তে কষাবে। তো দেখো অনেকটাই কিন্তু কষানো হয়ে গেছে। তো এরকমই আস্তে আস্তে কষিয়ে নিল। আর পাশে কিন্তু গরম জল ছিল, তো ওই গরম জলটাই অ্যাড করলো। এরপর ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে রাখবে। তো দেখো অনেকটাই কিন্তু ফুটে এসছে। এরপর মা ভেজে রাখা আলুগুলো অ্যাড করলো। অনেকে মাংস প্রেশার কুকারে দেয়, তো সেটা নরমের জন্য, কিন্তু প্রেশার কুকারের থেকে কড়াইতে দিলে কিন্তু বেশি টেস্টটা হয়। অনেকক্ষণ ধরে ঢেকে রাখলে ঠিক তেমনই নরম হবে। আমার মা এই কড়াইতেই রান্না করে, প্রেশার কুকারে দেয় না, কিন্তু আমি একটু প্রেশার কুকারেই দিই। তো এরপর দেখো মাংস রান্নার পরে মা আমাকে টেস্ট করার জন্য দুটো মাংস তুলে দিচ্ছে। তো তোমরা মটন খেতে কে কে পছন্দ করো কমেন্টে জানিও, আমার মোটামুটি ভালোই লাগে। তো দেখো এরপর আমাকে 2-3 পিস দিয়ে দিয়েছে নাল্লির পিস, আর কিছু দুই একটা পিস দিয়েছিল। এরপর কিছুক্ষণ পর পুরো রেডি হওয়ার পরে এই যে ভাত নিয়ে নিয়েছি, ভাতের সাথে খাচ্ছি। তো টাটা।